কেন মনে কি আমি মেয়ে দুটি চাকরি।
অনেক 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 ভালোবাসা তোমার জন্য। আমার ফটো থেকে পাওয়া প্রথম ফুল তোমার থেকে। শুভ দুপুর, শুভ দুপুর।
শ্লোক।
ওই দিন আমার একটা বন্ধুর বিয়ে আছে। ওই দিন আমার একটা বন্ধুর বিয়ে আছে।
হ্যালো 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 হ্যালো, খেয়াল করিনি যে দুজন বন্ধু চলে এসছো। যারা এসছো সবাইকে অনেক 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 thank you লাইভটা জয়েন করার জন্য। আগের লাইভটা ঘুম পাচ্ছিল বলে কেটে দিলাম, কিন্তু সেই ঘুমটাই চলে গেল। ভাবো কীরকম অবস্থা। হ্যালো হ্যালো হ্যালো, এই মুহূর্তে যে লাইভটাকে দেখছো সবাইকে জানাই অনেক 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 thank you. একটু কমেন্ট করো তাহলে বুঝতে পারবো কে তুমি লাইভটাকে দেখছো বা কোথা থেকে দেখছো, একটু কথা বলা যাবে। অনেক thank you. শুধু লাইভটা দেখলে কিন্তু আমি একদমই বুঝতে পারবো না যে তুমি কে, কোথা থেকে দেখছো। তাও যদি একটু কমেন্ট করো তাহলে বুঝতে পারবো তুমি কোথা থেকে আমার লাইভটাকে দেখছো। চলে এসো একটু গল্প করি। হ্যালো এভরিওয়ান, হ্যালো, একজন মানুষ লাইভটাকে দেখছো কিন্তু কমেন্ট করছো না, প্লিজ বলবো একটু লাইভটাকে জয়েন হও, একটু কমেন্ট করো, তাহলে কথা বলতে ভালো লাগবে এবং তুমি কোথা থেকে কে এই মুহূর্তে লাইভটা দেখছো তাহলে আমি বুঝতে পারবো। কমেন্ট না করলে কিন্তু আমি একদমই বুঝতে পারছি না যে তুমি কে বা কোথা থেকে আমার লাইভটাকে এই মুহূর্তে দেখছো। ও দাদা তুমি, হ্যাঁ ধন্যবাদ দাদা। হ্যাঁ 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 হ্যাঁ, তুমি টিফিন খেয়ে নাও, অবশ্যই অবশ্যই।
একদম একদম একদম, তুমি টিফিন খেয়ে নাও। অনেক ধন্যবাদ লাইক করে দেওয়ার জন্য। Thank you, thank you, thank you দাদা, যে তুমি আবার আমার লাইভটাকে জয়েন করেছো, অনেক ধন্যবাদ। হ্যাঁ, আমি তো এই টাইমটায় ঘুমাই রোজ দিন, রোজ দিন কেন, রোজ দিনই ঘুমাই, তাই হাই উঠছে ঘুমের জন্য। তিনটে মতো বাজতে যায়। অনেক ধন্যবাদ, এইভাবে দূর থেকেই পাশে থেকো। আর কি লাগবে বলো, এইটুকুই ভালো লাগে যে দূর থেকে পাশে আছে, কথাটা শুনতেও ভালো লাগে। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আবার জিজ্ঞেস করছে সোহেল রানা, আমি কি তোমার লাইভে আসতে পারি? এখানে বারণ করার কে আমি? আমি বারণ করলে বা তুমি শুনবে কেন? তুমি বন্ধু, তোমার জন্য অবধারিত দ্বার খোলা সব সময়ের জন্য। বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে তোমার দক্ষিণ চব্বিশ পরগনায়। হালকা করে লাইক করে দিলাম, খুব ভালো লাগলো কথাটা শুনে যে হালকা করে তুমি একটু লাইক করে দিলে আমায়, অনেক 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 ভালো লাগলো সোহেল রানা, অনেক ধন্যবাদ। আর সবাই কই, কেউ কথা বলছে না কেন? আমি তো সেটাই বুঝতে পারছি না। হ্যালো হ্যালো হ্যালো, যারা এই মুহূর্তে লাইভটাকে দেখছো সবাইকে জানাচ্ছি welcome and thank you লাইভটাকে জয়েন করার জন্য। Thank you, thank you যারা এই মুহূর্তে লাইভটাকে দেখছে এবং লাইভটাকে জয়েন করছে সবাইকে বলবো অনেক thank you লাইভটা জয়েন করার জন্য।
হ্যাঁ, ভীষণ ঠান্ডা লেগে গিয়েছে। তোমার মনটা খুব ভালো গো ম্যাডাম, অনেক ধন্যবাদ এত ভালো ভালো কমেন্ট করার জন্য। মনটা এমনিই ভালো হয়ে যায় এত ভালো ভালো কমেন্ট দেখলে। মেন কথা, যদি কেউ প্রশংসা করে, সবাই প্রশংসা শুনতে ভালো লাগে, আর এত প্রশংসা যখন ভালো হয় মন তো এমনিই ভালো হয়ে যায়। Thank you এত ভালো ভালো কমেন্ট করে মনটাকে ভালো করে দেওয়ার জন্য। হ্যাঁ, ভীষণ ঠান্ডা লেগেছে আমার, ভীষণ মানে ভীষণ রকম ঠান্ডা লেগেছে। ওই জন্য আজকের আর না ঘুমিয়ে দুপুরবেলা বসে বসে আমি লাইভ করছি, কারণ ঘুমালে দেখছি আরও জ্বরটা ছাড়ছে না, আর আরও আরও ঠান্ডা লেগে যাচ্ছে প্রত্যেক দিন। আমার লাইফে জয়েন না করলে thank you বলবো না। আচ্ছা অবশ্যই, তোমার তো চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করা নেই, তার জন্য তোমার নোটিফিকেশান আমার কাছে প্রথম কথা আসে না, তাহলে আমি কি করে তোমার লাইভে যাব? চেষ্টা করবো এরপরে তোমার লাইভে গিয়ে আমি জয়েন হওয়ার লাইভটা চেষ্টা করব অবশ্যই অবশ্যই অবশ্যই। আমি তোমার সোহেল রানা, তোমার প্রোফাইলের নামই জানি না, তোমার প্রোফাইলে আমি নামই জানি না, আমি গিয়ে কি করে তোমার প্রোফাইলটাকে কি বলে জয়েন হব। হ্যাঁ, ভালোই ঠান্ডা লেগেছে, একটু আধটু ঠান্ডা নয়, ভীষণ মানে ভীষণ মাত্রায় আমার ঠান্ডা লেগেছে। তাও তো এখনো জ্যান্ত আছি, এটাই অনেক। কদিন আগে তো একদম আধমরা হয়ে গেছিলাম ঠান্ডার চোটে। কেউ তো কথাই বলছে না, তাই আমি চুপ করে আছি। আমার বন্ধুরা সব কোথায়? সোহেল রানা, তুমি কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও, তাহলে বন্ধুত্বটা আরেকটু ভালো হবে। হ্যালো মিতা, আমি তোমার প্রোফাইলের মানে মোটামুটি আমার সব কিছু যখন তোমার সামনে আসে আমি অবশ্যই প্রত্যেকটাতে লাইক করি, কমেন্ট করি এবং তোমার কমেন্টের নিচেও রিপ্লাই কমেন্ট করি। Thank you, অনেক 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 ভালো লাগলো যে তুমি আমার লাইভে এসে প্লিজ কমেন্ট করেছো, খুব ভালো লাগলো। এই তো এটাই আমার আইডি, আমি আর আলাদা করে নাম কি বলবো। আমি ভালো আছি মিতা, তুমি কেমন আছো একটু বলো। এইটাই আমার আইডি, আমার আর আলাদা করে কোনো আইডি নেই গো। এই Days With Shloke, এটাই আমার আইডি, তুমি প্লিজ এটাতে সাবস্ক্রাইব করে রেখো। এরপরে যখন লাইভে আসবো জয়েন হও, তাতেই আমার হবে, তাতেই তোমার সাথে আমার বন্ধুত্বটা ভালো হবে। তোমার বাড়ি কোথায় তুমি তো সেটাই বললে না।
আসছে।
অনাথদেরও কোথাও একটা রাতে গিয়ে থাকতে হয়, তারা নিশ্চয়ই খোলা আকাশের নিচে থাকে না। আর এই যে তুমি বললে তুমি ছ ঘন্টার ডিউটি করো, ছ ঘন্টার ডিউটি করে নিশ্চয়ই তুমি খোলা আকাশের নিচে ঘুমাও না। যে জায়গাটা থাকো সেই জায়গাটা যদি বলতে ইচ্ছা হয় বলো, নাহলে বলো না, কোনো অসুবিধা নেই। Barsha Naskar is watching, thank you Barsha, thank you, thank you. কেমন আছিস বল, অনেক দিন পরে কথা হচ্ছে। প্রোফাইলে তো রোজই লাইক কমেন্ট চলে, কিন্তু কথাটা আর হয় না।
মশা।
অনেক অনেক অনেকগুলো thank you, তুই শুধু লাইক করে গেলি, thank you. আচ্ছা আচ্ছা, কলেজে গিয়েছিলিস? তোর ভিডিওগুলো আমার দারুণ লাগে, দারুণ।
হুম।
হিরো এসকে, হিরো এসকে, কেমন আছো দাদা? অনেক দিন পর মানে লাইভে আসলে আমি তোমাকে পাবো, লাইভে আসলে আমি কিছু মানুষকে পাই, যেমন বর্ষাকে পাই, সুজিতকে পাই, তোমাকে পাই। এই তো কি করব, প্রত্যেক দিনই ভাবি দুপুরে একটু লাইভ করব, কিন্তু ওই যে ঘুমিয়ে পড়ি, ঘুমিয়ে পড়লে আর লাইভ করা হয় না। তাই আজকে ঠিক করেছি শনিবার বিকেলে কোনো কাজ নেই, চাপ নেই, তাই দুপুরবেলায় বসেছি লাইভ করতে। কেমন আছিস বল বর্ষা? কল্যাণ মিত্র বলছে hi, hello hello, thank you comment করার জন্য, thank you, thank you, অনেক অনেক thank you, thank you Barsha এতগুলো লাইক করে দেওয়ার জন্য, অনেক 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 thank you. Tap tap করে দিচ্ছিস, দুজনেরই এঙ্গেজমেন্ট বাড়ছে, এটাই হচ্ছে লাইভের সুবিধা। যে লাইক যে লাইভ করছে তারও এঙ্গেজমেন্ট বাড়ছে, যে ট্যাপ ট্যাপ করছে তারও এঙ্গেজমেন্ট বাড়ছে। অনেক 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 thank you বর্ষা। হিরুদা তুমি কেমন আছো বললে না তো, আমি জিজ্ঞেস করলাম কেমন আছো, রিপ্লাই করলে না। উফ, বর্ষার জন্য অনেক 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 ভালোবাসা। হ্যালো হ্যালো হ্যালো, যারা দেখছো সবাইকে thank you. সব কজনই আমার খুব কাছের মানুষ, যে তিনজনই দেখছো তিনজনই আমার খুব কাছের মানুষ। হ্যাঁ, আমি লাইভে আসলে বর্ষাও আসে, সুজিতও আসে মোটামুটি। আর হিরুদা তো আমি লাইভের নোটিফিকেশান পেলেই চলে আসে, সেটা নিয়ে কোনো চাপ নেই। হিরুদা আমার মানে প্রোফাইলের টপ ফ্যান, মানে প্রথম থেকে এখনো পর্যন্ত হিরুদা আমার প্রোফাইলের টপ ফ্যান। বাবা অনেক ভালোবাসা, অনেক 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 ভালোবাসা। বর্ষা আমাকে একটা স্টার পাঠিয়েছে, অনেক ভালোবাসা বর্ষা।
অনেক ভালোবাসা। কিন্তু আমি প্রফেশনালি তার লাইফটা করি না যে প্রত্যেকদিন আসবো একটু পিনে বসাবো, তাহলে তো আমি অবশ্যই তোকে, মানে যারা আর কি অ্যাক্টিভ কাজ করে তাদের বসাতাম অবশ্যই। কিছুক্ষণ যদি থাকিস তাহলে অবশ্যই তোকে পিনে দিচ্ছি। কিছুক্ষণ না, কুড়ি মিনিট না হলে তো আবার পিনে বসানো যায় না, এইটাই সব থেকে বড় সমস্যা, যে কুড়ি মিনিট না হলে পিনে বসানো যাবে না, এই একটা সমস্যা। তবে এই মুহূর্তে যারা যারা আমার প্রোফাইল দেখছো তাদেরকে বলবো প্লিজ বর্ষা নস্করের প্রোফাইলে চলে যাও। ও ভীষণ অ্যাক্টিভ একজন মানুষ, মানে অ্যাক্টিভ মানে কি, আমরা কি অ্যাক্টিভ তার থেকেও বেশি অ্যাক্টিভ। হ্যাঁ রে, খাওয়া দাওয়া হয়ে গেছে, গিয়ে আজকে না ঘুমিয়ে আমি লাইভটা করছি। প্রত্যেকদিন এই টাইমটা ঘুমাই, আজকে বলেছি না ঘুমাবোই না, শনিবার লাইভ করবো বসে বসে, তাই বসে বসে একটু লাইভ করছি। অনেক দিন পর লাইভ এলাম, অনেক দিন পর। তুই কি কলেজে গিয়েছিলিস বর্ষা? অনেক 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 ভালোবাসা বর্ষা, অনেক ভালোবাসা, অনেকগুলো thank you, অনেক অনেক ভালোবাসা। বর্ষা সেই তখন থেকে ট্যাপ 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 করেই যাচ্ছে, কি ভালো লাগে যখন কোনো কাজের মানুষ এসে প্রোফাইলে ট্যাপ ট্যাপ করে যায়। বলছে হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? হ্যাঁ প্রত্যেকদিন ভাবি লাইভ করবো, কিন্তু কি বলতো মানে টাইমটা অ্যাডজাস্ট হয়ে ওঠে না বলে লাইভটা করতে পারি না। তবে চেষ্টা করবো এবার থেকে ডেলি লাইভ করার, নাহলে প্রোফাইলের প্রোফাইলের এঙ্গেজমেন্ট, প্রোফাইলের রিচ ডাউন হতে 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 একদম ডাউনেই চলে গেছে।
কি হয়েছে?
কারণ যা দেখছি লাইভ না করলে প্রোফাইলটাকে মানে অ্যাক্টিভ রাখা খুব চাপ। তুই যতই ভিডিও দে, যতই তুই লাইক কমেন্ট কর, একমাত্র দেখছি লাইভ করলেই প্রোফাইলের রিচ এঙ্গেজমেন্ট সব কটা ডাউন, মানে মেনটেন থাকে। আমি প্রচুর কমেন্ট করি কিন্তু তাও হয় না।
খারাপ হয়ে গেছে?
ওটা খারাপ হয়ে গেছে, কালকে থেকেই তো বলছি ওটা খারাপ হয়ে গেছে, মশা কামড়াচ্ছে শুধু। অনেক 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 ধন্যবাদ। এই মুহূর্তে চারজন মানুষ আমার লাইভটাকে দেখছো, এটার জন্য আমার কাছে অনেক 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 ধন্যবাদ,
বাবু বাবু ঘুমো।
অনেক ধন্যবাদ বর্ষা আমার লাইভটাকে।
বলো।
ও তাহলে তুই বললি বাড়িতে এলাম সবে, তাই ভাবলাম হয়তো কলেজে গেছিলিস সবে বাড়িতে এলি, তাই জন্যই ভাবলাম।
হ্যাঁ, দুদু মশা। আমি কি করবো বলো না ধরলে?
অনেক ভালোবাসা বর্ষা, অনেক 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 ভালোবাসা।
কোথায় মশা পাচ্ছে? কই? অল আউট কিনতে হবে রে। বাইরে ধূপ আছে।
হুম বর্ষা তোকে অ্যাডের রিকোয়েস্ট পাঠালি, কিন্তু কি করে অ্যাড করে আমি সেটাই জানি না। আমি অ্যাডিং করেছি, জানি না কতক্ষণ অ্যাডিংটা হবে। অলরেডি ওই তো বর্ষার সাথে লাইভ হয়ে গেছে।
যাকে দিদির সামনে নেচে আছে, দিদির সামনে নেচে আছে।
ওকে দেখতে পাচ্ছি না,
আমিও তো তোমাকে দেখতে পাচ্ছি না।
কি হলো ব্যাপারটা? কিন্তু
এই তো দেখতে পাচ্ছি না তোমাকে দেখতে পাচ্ছি।
আমার নিচটা তোর তো মানে আমার ওপরের পোর্শনটা তোর নিচের পোর্শনটা কালো হয়ে আছে কেন আমি বুঝতে পারছি না। দাঁড়া আমি তোকে অ্যাডিং এর রিকোয়েস্ট পাঠাই।
যা।
এই মামা করিনি, দাঁড়ায়।
মামা।